গুড মর্নিং স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজ আমাদের অনলাইন ক্লাসের প্রথম দিন। দেখো, আজকে আমরা কথাসাহিত্য বইটি পড়ব। তোমরা সবাই বারো পাতা দেখো। ল ফলা জুড়ে শব্দ গঠন। ল ফলা জুড়ে শব্দ গঠন। দুই বর্ণের শব্দ। দুই বর্ণের শব্দ আমরা আগেই পড়েছি, আজকে আমরা পড়ব তিন বর্ণের শব্দ। দেখো, গয়ে লয়ে আকার, দন্তান্বয়ে হস্যি, ময়া আকার, গ্লানিমা। হস্যু লয়ে লয়ে আকার, দন্তেস্ব, উল্লাস। পয়ে রফেলা, হয়ে লয়ে আকার, দ, প্রহ্লাদ। বয়ে হস্যি, পয়ে লয়ে ব, বিপ্লব। ভ লয়ে লয়ে হস্যু, ক, ভল্লু। ঝ লয়ে লয়ে রয়ে দীর্ঘি, ঝল্লরি। পয়ে লয়ে আকার, ব দন্তান্ন, প্লাবন। ক লয়ে লয়ে ওকার, ল কল্লোল। দন্তেস্ব অনুস্বার, তালব্যশয় লয়ে একার, মধ্যাহ্ন স সংশ্লেষ। অ ময়ে লয়ে আকার, দন্তান্ন, অম্লান। বয়ে লয়ে আকার, হস্যু বর্গীয় জ, ব্লাউজ। পয়ে লয়ে আকার, দন্তে শয়ে টয়ে আকার, র, প্লাস্টার। দন্তে শয়ে লয়ে আকার, হর্ষই দন্তেস্ব, স্লাইস। ত লয়ে লয়ে আকার, তালব্যশয়ে হস্যি, তল্লাশি। দন্তে শয়ে লয়ে ওকার, গয়া আকার, দন্তান্ন, স্লোগান। প লয় লয়ে বয়ে দীর্ঘি, পল্লবী। পয়ে লয়ে আকার, দন্তে শয়ে টয়ে হস্যি, ক, প্লাস্টিক। ম লয়ে লয়ে আকার, র, মল্লার। হস্যু লয়ে লয়ে একার, খ, উল্লেখ। অ তালব্যশয় লয় দীর্ঘি, ল, অশ্লীল। হস্যু লয় লয়ে ময় বয়ে উলম্ব। প লয় লয়ে ব পল্লব। আ হয় লয় আকার, দ, আহ্লাদ। ম হ লয় লয় আকার, মহল্লা। এখান থেকে কিছু শব্দ আমরা খাতায়, যেমন হচ্ছে গ্লানিমা, গয়ে লয় আকার, দন্তে নয় হস্যি ময় আকার, গ্লানিমা। হস্যু লয় লয় আকার, দন্তেস্ব, উল্লাস। বয় হস্যি পয় লয়ে ব বিপ্লব। ক লয় লয় ওকার, ল কল্লোল। পয় লয় আকার, ব দন্তান্ন, প্লাবন। হস্যু লয় লয় একার, খ উল্লেখ। প লয় লয়ে ব পল্লব। এগুলো তোমরা খাতায় লিখে নেবে। গ্লানিমা থেকে মহল্লা পর্যন্ত ভালো করে মুখস্থ করবে। আর এগুলোর অর্থগুলো আমি ক্লাসে স্কুল খুললে লিখিয়ে দেব। ঠিক আছে, সবাই ভালো থাকবে, টাটা।